গল্পটা শুরু হয় এক অন্ধকার ঘরে, FBI অফিসে। সেখানে বসে আছে হাচ, একজন সাধারণ মানুষ নয়, বরং একজন হিটম্যান, যার জীবন ভরে গেছে রক্ত আর অনুশোচনায়। এজেন্টরা তাকে জিজ্ঞেস করে, তুমি আসলে কে? হাচের চোখে ভেসে ওঠে অতীত। সে বলে, আমি সেই মানুষ যে শান্তির বদলে রক্ত বেছে নিয়েছে। মিশনের পর মিশন, মৃত্যু আর সহিংসতায় ডুবে গেছি আমি। কিন্তু এই অন্ধকার জীবনে সবচেয়ে বেশি দূরে সরে গেছে সে তার পরিবার থেকে। তার স্ত্রী ব্যাকা, যে প্রতিদিন রাতের খাবার ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে। তার দুই সন্তান, যারা এখন আর তার দিকে ফিরে তাকায় না। একদিন হাচ ঠিক করে, এইবার পরিবারের সাথে সময় কাটাবে। ব্যাকাকে বলে, চলো কোথাও যাই, একটা ট্রিপে যাই সবাই। সে প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভেতরে জানে এটা শুধু কথার প্রতিশ্রুতি, কারণ তার পরের মিশনও ঠিক হয়ে গেছে। মিশন শুরু হয়। সহজ কাজ মনে হলেও সবকিছু উল্টে যায়। এলিভেটরে হামলা, বন্দুকযুদ্ধ, গ্যাং আক্রমণ, সব পার করে সে ফিরে আসে ক্লান্ত আর আহত। তার বস বারবার বলে, তোর ঋণ এখনও শেষ হয়নি। 30 মিলিয়ন ঋণ শোধ করতে গিয়ে তার জীবন এক রক্তাক্ত খাঁচা হয়ে গেছে। তারপর সে দেখে এক বিজ্ঞাপন, প্লাম্বারভিল, একটা পুরনো অ্যামিউজমেন্ট পার্ক। শৈশবের স্মৃতি মনে পড়ে। সে ভাবে, এইবার পরিবারের সাথে শান্তিতে সময় কাটাব। তারা সবাই রওনা হয়, স্ত্রী, দুই সন্তান আর বৃদ্ধ বাবা। গাড়িতে গান, হাসি, মুহূর্তের জন্য জীবনটা স্বাভাবিক লাগে। কিন্তু প্লাম্বারভিল পৌঁছে তারা দেখে পার্ক বন্ধ। শুধু হটডগ কুপন হাতে পায় তারা। হাচের মনে পড়ে তার ভাই হ্যারির সাথে পুরনো স্মৃতি। তবে এখানেই তাদের দেখা হয় স্থানীয় শেরিফের সাথে, একজন কঠিন দুর্নীতিগ্রস্ত মানুষ যে এই শহরের অন্ধকার দিকটা লুকিয়ে রেখেছে। এরপর এক ছোট্ট ঝগড়া বড় লড়াইয়ে রূপ নেয়। হাচ তার ছেলেকে বাঁচাতে গিয়ে মারামারি করে বসে। পুলিশ আসে, সবাইকে গ্রেফতার করে। তার ছেলে বলে, বাবা, তুমি দারুণ করেছ। কিন্তু হাচ জানে সে আবার সহিংসতার দুনিয়ায় পা রাখল। শেরিফ ও তার বস ওয়ায়াট হাচকে হুমকি দেয়। তারা আসলে শহরটা চালায় মাফিয়া লেডি লেন্ডিনায়ের হয়ে। এই মহিলা পুরো এলাকার অপরাধ সাম্রাজ্য চালায়, যার সাথে কারো ঋণ শেষ হয় না। হাচ বুঝে যায় এবার যুদ্ধ অবশ্যম্ভাবী। যখন শেরিফ একটি ছেলেকে অপহরণ করে লেন্ডিনাকে দিতে চায়, হাচ সব ভুলে আগুন লাগিয়ে দেয় পুরো জায়গায়। তাকে থামানো যায় না। সে তার পুরনো হিংস্র রূপে ফিরে আসে। এরপর শুরু হয় চূড়ান্ত যুদ্ধ। হাচ, তার ভাই হ্যারি আর ওয়ায়াট মিলে প্লাম্বারভিল পার্কটাকেই রণক্ষেত্রে পরিণত করে। ফাঁদ, বোমা, বন্দুক সব সাজানো হয়। যখন লেন্ডিনা তার সৈন্যদের নিয়ে আসে, শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। পার্কের প্রতিটি রাইডে, প্রতিটি টানেলে বিস্ফোরণ। হাচ ব্যবহার করে আয়নার ঘর, ওয়াটার স্লাইড, বল পিট সব কিছু অস্ত্রের মতো।
তার বাবা ডেভিড বন্দুক হাতে যুদ্ধের ময়দানে নামে, ভাই হ্যারি তলোয়ার হাতে প্রতিপক্ষের সৈন্যদের কেটে ফেলে। তার ছেলে ব্র্যাডিও সাহস দেখায়, একজন সৈন্যকে পরাজিত করে। শেষ মুহূর্তে হাচের মুখোমুখি হয় লেন্দিনা। সে দুইজন হত্যাকারী পাঠায়, কিন্তু ওয়ায়াট এসে তাদের গুলি করে ফেলে। লেন্দিনা ছুরি ছুঁড়ে ওয়ায়েটকে আহত করে, আর তখনই হঠাৎ ব্যাকা এসে হাতে থাকা ডার্ট গান দিয়ে লেন্ডিনার চোখে গুলি করে ফেলে। সব শেষ। লেন্দিনা পড়ে যায় মাটিতে, কিন্তু তার সৈন্যরা আসে আরও অনেক। তখন হাচের বাবা ডেভিড বোতাম টিপে দেয়, পুরো পার্ক উড়ে যায় আগুনে।
হাচার ব্যাকা পানিতে লাফিয়ে পড়ে,
বাঁচে কোনো মতে। জলের নিচে তারা একে অপরকে আঁকড়ে ধরে, যেন রক্ত আর আগুনের মাঝেও ভালোবাসা টিকে আছে। শেষ দৃশ্য। এফবিআই অফিসে আবার ফিরে হাচ চুপচাপ বসে থাকে। প্রশ্নটা আবার শোনা যায়, তুমি আসলে কে? সে হালকা হাসে, আমি সেই মানুষ যে সব হারিয়েও পরিবার বাঁচাতে চেয়েছিল। হয়তো দানব, কিন্তু নিজের মানুষদের জন্য একবার হলেও মানুষ হতে পেরেছি।